আর জি করের তরুণী ডাক্তারের উপর যে নারকীয় অত্যাচার হয়েছে তার প্রতিবাদে এই মুহূর্তে উত্তাল গোটা দেশ, গোটা রাজ্য। আর সকলেই এখন একটাই দাবি, যেন সুবিচার পান সেই তরুণী ডাক্তার। মূলত তার সেই বিচারের দাবিতে সকলেই পথে নেমেছেন। আর মূলত স্বাধীনতা দিবসের প্রাককালে যে রাত দখলের ডাক দিয়েছিলেন মহিলারা পশ্চিমবঙ্গে, সেখানে যেমন পুরুষরাও ছিলেন, যেমন সেখানে সে অভিনেত্রী শুভশ্রী গাঙ্গুলি, স্বস্তিকা মুখার্জি থেকে শুরু করে অভিনেত্রী সোহিনী সরকারকেও সে আন্দোলনে তো মূলত যোগদান করেছেন। মূলত যাদবপুর 8B বাস স্ট্যান্ডের কাছে অভিনেত্রী সোহিনী সরকার সারা রাত ব্যাপী এই প্রতিবাদে সামিল হয়েছিলেন। পাশাপাশি সম্প্রতি আন্দোলনরত ডাক্তারদের পাশে দাঁড়িয়ে সোহিনী বলেছেন, এই মুহূর্তে নমস্কার, ধন্যবাদ কোনোটাই বলার মতো মানসিক অবস্থায় তিনি নেই। এর শেষ কোথায় সেটাও জানা নেই। তিনি শুধু জানেন এই নৃশংস অত্যাচারের শেষ তিনি চান। কীভাবে হবে সেটা যারা রাজ্য বা দেশ চালানোর দায়িত্বে রয়েছেন তারা নিশ্চয়ই জানবেন। সে সঙ্গে অভিনেত্রীর সংযোজন, আমার শহরের আর কোনো মেয়ে তরুণী চিকিৎসকের মতো যন্ত্রণা পেয়ে যেন মরতে না হয়, আর এই প্রতিবাদ আর যেন না করতে হয়, আর যেন কোথাও কোনো মেয়ের সঙ্গে এমন নারকীয় ঘটনা না ঘটে। সব মিলিয়ে সোহিনী সরকার স্পষ্টত জানিয়েছে এই যেন শেষ হয়, এই প্রতিবাদের এখানেই শেষ হোক, এইটা বন্ধ হোক, মূলত শান্তি সেটাই জানিয়েছেন। এই সমস্ত যাদবপুর থানার সামনে শান্তিপূর্ণ অবস্থানে অংশগ্রহণ করেছিলেন সোহিনী। এদিন আরজিকর কাণ্ডে ভাঙচুরের নিয়েও প্রতিবাদের সুর শোনা গিয়েছে সোহিনীর মুখে। তিনি স্পষ্টতই বলেছেন, আমাদের রাত দখল আন্দোলনের সঙ্গে যারা যুক্ত তারা আরজিকর ভাঙচুর করেনি, তারা এটা করতে পারেন না। আরজিকর হাসপাতালে দ্বিতীয় দিনের জমায়েতে অংশ নিয়ে সোহিনী মনে করলেন আগের রাতের কথা, যেদিন তিনি যাদবপুরে প্রতিবাদী মিছিলে অংশগ্রহণ নিয়েছিলেন। অভিনেত্রী বলেন,